জীবনে অনেক ভুল করেছি, কিন্তু মানুষ চিনতে যেই ভুলটা করেছি তার জন্য অনেক বেশি আফসোস হয়। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলিপুর জেলার ছোট্ট একটা শহর থেকে আমি মনিকা, আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বড়দেরকে অনেক অনেক প্রণাম আর ছোটদেরকে অনেকটা ভালোবাসা জানিয়ে আমার আরও একটি নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে ভিডিওটা একটু অন্যরকম হবে, মানে অন্যরকম বলতে আমার শুধু ভয়েসটাই অন্যরকম হবে, এছাড়া কাজ বাজ প্রতিদিন যা কাজ থাকে তাই তোমাদের সঙ্গে শেয়ার করি, আর আজও তাই করছি। আশা করি তোমরা যারা আমার ভিডিওটা দেখছো, আমার গলার ভয়েস শুনে তো বুঝতেই পারছো মানে কীরকম শোনা যাচ্ছে। হ্যাঁ, আসলে কি বলতো, মানে শরীরটা খুব একটা ভালো নেই, তো সেই কারণে না হচ্ছে আমি কালকে তোমাদের সঙ্গে ঠিকভাবে ভিডিও দিতে পারিনি। আর হচ্ছে কালকে একটু কাজে ব্যস্ত ছিলাম, সেই একটা ব্যাপার ছিল। আজকে তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করছি সেটা হলো পরশু দিনের ভিডিও, তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। জানি এই ভিডিওটা আমার কালকে শেয়ার করার কথা ছিল, কিন্তু কালকে ব্যস্ত থাকাতে না আমি আর তোমাদের সঙ্গে শেয়ার করতে আজকে তোমাদের সঙ্গে যেই ভিডিওটা শেয়ার করছি সেটা তো পরশু দিনের বললামই, তো কালকেও একটা সুন্দর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার মানে শেয়ার করবো বলে রেডি করে রেখেছি, সেটাও আশা করি মানে আগামীকাল দেখতে পারবে।
পারিনি।
তো যাই হোক, কালকে একটু কাজে ব্যস্ত ছিলাম, তো কী কাজ সবই তোমাদের সঙ্গে ওর ভিডিওতে শেয়ার করব। তো দেখো এখানে হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে নিজের ঘরে বাসি কাজকর্ম কিন্তু আমি করে নিয়েছি, কিন্তু আজকে আর স্নানটা করিনি। সকাল থেকে এখন পর্যন্ত স্নান হয়নি। শরীরটা ভীষণ খারাপ লাগছে, মাথা কীরকম ট্যান ট্যান করছে। যেহেতু সকালবেলা স্নান করতে করতে একটা অভ্যেস হয়ে গেছে না, সেই কারণে সকাল সকাল স্নানটা না করলে একদমই ভালো লাগে না। যাই হোক, এখন হচ্ছে দেখো সকালে বাসি কাজকর্ম সেরে মেয়েকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর তার সঙ্গে হচ্ছে আমি নিজেও হচ্ছে আমি আমার কাজগুলো করে নিচ্ছি। মানে মাম্মামকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপর হচ্ছে আমি আমার ঘরের কাজগুলো করে নিচ্ছি। ভাবলাম মাম্মাম স্কুল থেকে আসার আগে আগে ঘরের কাজগুলো, সেরে ফেলি।
সেই কারণে মেয়েকে
স্কুলে পাঠিয়ে দিয়ে এখন হচ্ছে এই যে ঘরটা একটুভাবে মানে ভালোভাবে গুছিয়ে নিচ্ছি। আর এই যে এই দেওয়ালটা না মানে জিনিসগুলো যেখানে রাখি সেই জায়গাটা অনেকটা ধুলো পড়েছিলো, তো সেই ধুলোগুলো একটু মুছে নিলাম। আর মুছে নিয়ে দেখো ঘরটা সুন্দর করে না মুছে মানে ঝাড় দিয়ে নিচ্ছি। আসলে ঘরটা মুছবো, প্রতিদিনই এখন ঘর মোছা হয় যেহেতু গরমের দিন পড়ে গেছে, আর মামাম আছে বাড়িতে, আর এদিকে না রাস্তার পাশে যেহেতু বাড়িটা, তো সেই কারণে অনেকটা ধুলো পড়ে, তো প্রতিদিনই ঘরটা মুছি। আর প্রতিদিন তো তোমাদের সঙ্গে সেরকমভাবে শেয়ার করতে পারি না, তো চেষ্টা করি আর কি মাঝে মানে মাঝে মধ্যে তোমাদের সঙ্গে একটু অন্যরকম ভিডিও শেয়ার করার। কিন্তু অন্যরকম ভিডিও শেয়ার করব বা এরকম ইন্টারেস্টিং ভিডিও শেয়ার করতে গেলে আমাকে বাড়ির বাইরে যেতে হবে, কিন্তু আমি তো ছোট্ট বাচ্চা নিয়ে বাড়ির বাইরে যেতে পারি না।
তো সেই কারণে আমি আমার ডেলি লাইফস্টাইল ঘরে কী কী করি না করি ওই কাজ বাজ নিয়েই তোমাদের সঙ্গে ছোটো ছোটো ভিডিও শেয়ার করি।
অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
আমার ভিডিও কে কোথা থেকে দেখো আর কেমন হয় ভিডিও, সব কিছু ঠিকঠাক হয় কি না অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আসলে আমি নিজে একাই ভিডিও করি, নিজে একাই এডিটিং করি, সব কিছু আমি নিজেই করি। আমাকে কখনও কেউ ক্যামেরা ধরে দেওয়ার মতো লোক নেই। আমি আর আমার মেয়ে যেহেতু এখানে বেশিরভাগ মানে থাকি টাইমটা, তো একাই বলতে পারো। তো সেই কারণে আমরা মানে আমার ভিডিও আমি একাই করি, আমাকে ভিডিও করে দেওয়ার মতো এখানে কেউ নেই। তাই আর কি নিজে যেটুকু পারি সেটুকুই দিয়েই চেষ্টা করি ভিডিও আর মানে আমি কিছু একটা করার। তো যাই হোক, এখানে দেখো ওই ঘরটা সুন্দর করে মুছে নিয়ে এসেছি। আর এখন হচ্ছে এই ঘরটা মুছে নিচ্ছি, মানে রান্নাঘরটা, কারণ রান্নাঘরটা সকালবেলা হচ্ছে রুটি করা হয়েছিল, গোলা রুটি, ওটা দিয়ে মেয়েকে খাইয়ে পাঠিয়ে দিয়েছি। আর এদিকে তো রান্না করবো, তো ভাবলাম এখন মুছে নিই, মুছে নিয়ে তারপর রান্নাটা করলে অনেকটা ভালো লাগবে। পরে শুধু এমনি মানে সামনেটা মুছে নিলেই হবে, আর পুরোটা মুছতে হবে না। সেই কারণে কিন্তু এখন হচ্ছে রান্নাঘরটা সুন্দরভাবে মুছে নিচ্ছি।
সকাল সকাল সমস্ত কাজ কমপ্লিট করে নিব ভেবেছি, কিন্তু আর সকাল সকাল করে উঠতে পারিনি। তাও এখন অনেক কাজ হয়ে গেছে, রান্না বান্না হয়ে গেছে, জামা কাপড় ধোয়াও হয়ে গেছে। এই যে মামাম গিয়েছিল স্কুলে, এই সবে স্কুল থেকে এলো।
আরে মা, তুমি ফুলবো তো।
তাহলে
আমি একটু যেতে জানি না।
তাহলে
আমি একটু আমি সেন্টারে যাবো, সেন্টারে।
ও তুমি সেন্টারে গেছিলে? আচ্ছা এই পাশে আসো। যাই হোক, মাম্মাম গিয়েছিল সেন্টারে, আর এখন হচ্ছে সেন্টার থেকে আউচ সেন্টার থেকে চলে এসেছে। আমি ভেবেছিলাম আমি আনতে যাব কি, কিন্তু আমি সমস্ত কাজকর্ম সেরে ওকে আনতে মানে যে সময়টা ওকে আনতে গিয়েছি তখন দেখি মাম্মা মামামের ফ্রেন্ডের সঙ্গে আসছিলো, তাই তো? হ্যাঁ, মামামের ফ্রেন্ড আর মামামের ফ্রেন্ডের মা, ওদের দুজনের সঙ্গে মামাম আসছিলো। তাই আর কি আমি একটু এগিয়ে গিয়ে নিয়ে এলাম। এখন হচ্ছে মামামকে ভাত খাওয়াবো। মামাম এখন ভাত খাবে। ভাত খেয়ে কী খাবে মামাম দেখিয়ে দাও। হাওয়াই মিঠাই, এই যে হাওয়াই মিঠাই খাবে, তাই তো? তো চলো এখন ওকে ভাত খাইয়ে দেবো। ভাত টাত খাইয়ে তারপর হাওয়াই মিঠাই খাবে, তারপর স্নান স্নান করবে, ঘুমু ঘুমু করবে, অনেক কাজ এখনও, তাই না? আর এদিকে দেখো আমার গালের অবস্থা, কিছুতেই গালের ফোলাটা কিছুতেই কমছে না। দাঁতের ব্যথা কিন্তু কমে গেছে, কিন্তু গালের ফোলাটা আর কমছে না, কিরকম লাগছে না? তো চলো মামামকে গিয়ে ভাত খাইয়ে দিই। আমিও এখনও ভাত খাইনি, নিজেও খাবো মামামকেও খাওয়াবো, তাই তো? টাটা করে দাও।
এই যে।
এদিকে ঘর দুয়ার পরিষ্কার করে চট করে গিয়ে স্নানটা সেরে নিলাম, যেহেতু মামাম চলে আসবে বা আনতে যেতে হবে, সেই কারণে চট করে গিয়ে স্নানটা করে আসলাম। তো স্নান টান করে এসে ঘড়ি কাঁটায় দেখি না এখনও অনেক দেরি আছে মামামকে আনতে যেতে।
তো ভাবলাম সেই কারণে ভাবলাম যে যাই হোক, এদিকে যেহেতু মামাম আসতে অনেকটা লেট আছে, তাহলে আমি রান্নাটা কমপ্লিট করে নিই। তো যেরকম ভাবনা সেরকম কাজ। এখানে ডাল আর হচ্ছে শুকনো মাছের চচ্চড়ি করে নিয়েছিলাম, তো সেটা দিয়ে এখন আমি আর মামাম খেতে বসেছি। আর এদিকে দেখো মামামকে একা একা খেতে দিয়েছি। মামামকে একা একা খেতে দিয়ে তো ভীষণ আর কি অসুবিধায় পড়তে হয়েছিল। ও তো নিজে একা একা খাচ্ছিলো না, শুধু যেটা হচ্ছে মাছ, মাছটা খেয়ে নিচ্ছে, ভাত কিন্তু খাচ্ছে না। লাস্টে কিন্তু আমি ভাত খেয়ে তারপর কিন্তু মামামকে ভাত খাইয়েছিলাম। আর এদিকেও প্রায় যখনই আমি মানে খেতে বসি, আগে ওকে খাইয়ে দিয়ে তারপর আমি খেতে বসি। আর আজকে একটু উল্টা করেছি, ভাবলাম যে যাই হোক মামাম যেহেতু অনেক দিন ধরে একা একা খায় না, তো আজকে একা একা খেতে দিই, নিজেও খাবে আমিও খেয়ে নিতে পারবো। তো যাই হোক, এদিকে খাওয়া দাওয়া করে সকালে যেই সমস্ত জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম সেগুলো নিয়ে চলে এসেছি কাকিমাদের ছাদে মেলে দিতে। এখন তো ভীষণ রোদ্রু, আসলে মানে ভীষণ বলতে ভালোই রোদ দেয়, তো নিচে না সেরকমভাবে রোদ বেশিক্ষণ থাকে না, সেই কারণে ছাদে নিয়ে এসেছি। আর ছাদের এই দেওয়ালগুলো মেলে দিলে খুব ভালোভাবে তাড়াতাড়ি শুকিয়ে যায়, সেই কারণে এখন হচ্ছে আমি ছাদে মেলে দিচ্ছি। এখন তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি, যে কথাটা আমি প্রথমে মানে ব্লগের শুরুতেই যে কথাটা বলেছিলাম সেই কথাটা একদম বাস্তব। আমি সত্যি এখন পর্যন্ত মানুষ চিনতে পারি না। আমি যাদেরকে মানে ভাবি যে তা মানে ওরা মানে আমি যা আমি এটাই ভাবি যে যা আমি যেরকম হয়তো সব মানুষই ওরকম, আমার মতোই মানে সরল সিধে বা আমার মতো ভাবি আর কি যাদেরকে, কিন্তু পরবর্তীতে দেখি না, তারা আমার মতো না, তারা অনেকটাই ভালো। আর আমি হচ্ছি কি এই পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষ বলতে পারো। জীবনের সবথেকে বড় ভুল যদি আমি কিছু করে থাকি তাহলে বলবো যে মানুষ চিনতে ভুল করেছি। সেটা আমার নিজের পরিবারের অনেক মানুষকে আমি এখনও চিনতে পারিনি, যাদের জন্য আমি মানে ছোটো থেকে অনেকটা স্ট্রাগল করেছি বা বলতে পারো লড়াই করেছি, তারাই আজকে আমাকে অনেকটা দূরে সরিয়ে দিয়েছে, তারাই আমাকে পরিবর্তে বুঝিয়ে দিয়েছে যে আমি কতটা মানুষ চিনতে ভুল করেছি বা আমি এখন পর্যন্ত মানুষ চিনতে পারিনি। যখন একান্ত থাকি তখন আমার এই সমস্ত কথা খুব মনে পড়ে, আর তখন আমি এটাই ভাবি যে আমি একটা কথা কি জানো তো, মানে অনেকের কাছে শুনেছি যে যেরকম করে তার সাথে ঠিক ওরকম করলেই সে বুঝে কষ্ট কী জিনিস, কিন্তু আমার মনে হয় না সে সেইভাবে কাউকে কোনো শিক্ষা বা কষ্ট বা কোনো কিছু বোঝানো যায়।
যে আমার মতো বোকা কেউ নেই এই পৃথিবীতে।
ওই সবাই বলে না যে রাস্তার কুকুর যদি মানুষকে কামড়ায়, মানুষ কিন্তু কুকুরকে কামড়ায় না। তাহলে একটা কথা আছে না, কুকুর আর মানুষের মধ্যে কোনো তফাৎ থাকবে না। আমার কাছেও সেম এরকমটাই মনে হয়। সেই কারণে আমি চাই না যারা আমাকে নিয়ে মানে এরকম ভাবনা চিন্তা করে তাদেরকে নিয়ে আমিও সেম ওরকম ভাবনা চিন্তা করব বা তাদেরকে আমি ওরকম কথা শোনাবো।
আমাকে কিছু মানুষ মানে হুটহাট করে কিছু কথা শোনায়, যা যেটাতে আমার খুব কষ্ট লাগে। তবে তাদের মানে আমার ক্ষেত্রে কি হয়, আমি সেটা চুপচাপ সহ্য করে নিলেও আমি যখন তাদেরকে কোনো একটা কথা শোনাতে যাব তখন আমার আগা পিছা অনেক কিছু ভেবে নিয়েই শোনাই। কারণ কি আমি জানি যে কষ্ট জিনিসটা কতটা, আমি আমার যে কষ্টটা আমি পেয়েছি সেই কষ্টটাও হয়তো সে পাবে। আর সেটা ভেবেই কিন্তু আমি সহজে তাকে বা তাদেরকে কখনোই আমি সেরকম খারাপভাবে কোনো কথাবার্তা শোনাই না। তারপরেও দিনের শেষে আমি মানুষটাই খারাপ হয়ে থাকি তাদের কাছে, তবুও দিনের শেষে শুনতে হবে।
দুপুরবেলা মেয়েকে ঘুম পাড়াতে গিয়ে আমি নিজেই ঘুমিয়ে পড়েছিলাম, আর তখন হচ্ছে দিদিভাই ফোন করেছিল, দিদিভাইয়ের ফোন ভেঙে মানে ফোন পেয়ে ঘুম ভেঙেছে। তারপর আর কি বিকেলবেলা যা সমস্ত কাজ ছিল সেগুলো করছি। ওই যে বিকেলবেলা যেরকম কাজ থাকে ঘর ঝাড় দেওয়া। এখন এসেছে এই যে ছাদে জামা কাপড় নিতে, তখন যে জামা কাপড়গুলো মেলে রেখে গেছিলাম ওইদিকে অর্ধেক এই যে হাতে উঠিয়েও নিয়েছি, আরও আছে কিছু, তো সেগুলো উঠিয়ে নিয়ে এখন নিচে যাব। নিচে গিয়ে শুধু ঘরটা ঝাড় দিব। মেয়ে দুপুরবেলা খায়নি, তো বিকেলবেলা মানে কিছুক্ষণ আগে আর কি ওকে খাইয়েছি, তাও খাবে না, অনেক জোরজবস্তি করে খাওয়ানো, আর ওর খাওয়া তো আমার কাছে একটা যুদ্ধ মনে হয়। তো যাই হোক, এখন হচ্ছে এই যে জামা কাপড় নিতে এসেছে, জামা কাপড়গুলো নিয়ে নিয়ে নিচে যাই, নিচে গিয়ে হচ্ছে ঘর ঝাড় দেবো, আর ঘর ঝাড় দেবো, বিকেল ঝাড় দিব, তারপর আরও অনেক কাজ আছে, মেয়েকে সন্ধ্যা দেবো, মেয়েকে সন্ধ্যার টিফিন করাবো, তারপর মেয়েকে একটু বই পড়াতে বসবো। তো চলো এখন এই যে জামা কাপড়গুলো নিয়ে যাই। এই জামা কাপড়গুলো মাম্মা হচ্ছে আমাকে উঠিয়ে এনে দিয়েছে, আর ওইগুলো আমি গিয়ে উঠাবো। আর ওদের মানে দিদিভাইদের তো সমস্ত জামা কাপড় নেওয়া হয়ে গেছে, আমি লেট। তো চলো আর কি এখন জামা কাপড়গুলো নিয়ে নিচে যাই, নিচে গিয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা হবে। আমার পাকু বুড়ি, পাকু বুড়ি আমাকে হেল্প করছে, তাই তো পাকু বুড়ি? হ্যাঁ, তুই কি করছো? হেল্প করছো? ও আমাকে বলছে মা তুমি তুমি যখন আমাকে কাজে হেল্প করো, মানে বই আমাকে বলছে মা তুমি যখন আমাকে হেল্প করো তাহলে আমিও তোমাকে হেল্প করি, তাই আর কি সে আমাকে একটু হেল্প করে দিল। Thank you so thank you মাম্মাম। চলো এবার নিচে যাই, চলো। কি না মামামের চেন, আয় নোংরা ঘাটবা না, মামামের আর কি এই চেনওয়ালা জামাগুলোর প্রত্যেকটা জামার চেনগুলো না ছিঁড়ে গেছে, তাই এটাতে আজকে পিন লাগিয়ে দিয়েছি। এই জামাটা যদিও এখন আর পরাই না, নষ্ট হয়ে গেছে, কিন্তু তার আজকে বায়না এই জামাটাই পরবে। দেখো কেমন লাগছে দেখতে, এদিকে চেনটা কিরকম ফেটে গেছে। আর উনি দেখো এদিকে এসে জেম্মাদের ছাদ পরিষ্কার করছে, তাই তো? হুম, সমস্ত জামা কাপড় নেওয়া কমপ্লিট, এখন যাচ্ছে হচ্ছে নিচে।